আমলের মধ্যে সবচেয়ে ওজনী এবং ওয়েটফুল আমল, সবচেয়ে ভারী আমল হলো বান্দার উত্তম আচরণ, সুন্দর চরিত্র। বাহ্যিক যে আমল আছে, এই আমলগুলোর গুরুত্ব অবস্থা ভেদে এবং এর বিধান ভেদে পরিবর্তন হয়, কম বেশি হয়। ফরজ বিধান, ফরজ আমল, এর গুরুত্ব সবচেয়ে বেশি, ওয়াজিব তারপরে, এরপরে সুন্নাত, এরপরে সাধারণ নফল। কিন্তু বান্দার কিছু চারিত্রিক আমল আছে, যে আমলগুলোকে আমল হিসাবে আমরা বেশিরভাগ মানুষ জানিও না, মানিও না, যার কারণে আমরা অনেকেই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায়, জান্নাতে যাওয়ার দৌড়ে পিছিয়ে আছি। হয়তো আমি নামাজ কালাম পড়ছি, আমি রমজানে রোজাও রাখছি, আমি আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হারাম কাজ থেকেও বেঁচে থাকছি, এরপরও জান্নাতে যাওয়ার যে প্রতিযোগিতা, যে কম্পিটিশন, সেখানে আমি পিছিয়ে।